ভালোবাসা মানেই কেবল একসাথে থাকা নয়, ভালোবাসা মানে মনের এক কোণে কারোর জন্য জায়গা রাখা, যাকে ভাবলেই হাসি আসে, মন শান্ত হয়ে যায়। তুমি ঠিক তেমনই একজন, যার সাথে কথা বলার মধ্যে আমার প্রতিটা দিন শুরু আর শেষ হয়। তুমি আমার প্রথম ভালোবাসা, প্রথম যাকে দেখে মনে হয়েছিল এই মানুষটাই বুঝি আমার নিজের। প্রথমবার মেসেজ এলেই বুকের ভেতর অজানা উচ্ছ্বাস জেগেছিল। আর প্রথম যার অভিমানে আমি সারা রাত ঘুমাতে পারিনি। আমাদের মাঝে অনেক কথা হয়, হয় হাসি, হয় রাগেরও, কখনো ছোটোখাটো অভিমানের। তুমি হয়তো বলো, আজ কথা বলবো না, তবুও পরের দিনেই আমি একটা হাই পাঠিয়ে দিই, কারণ আমি পারি না একদিনও তোমার কথা না শুনে থাকতে। হয়তো বাইরের মানুষ বুঝবে না আমাদের এই সম্পর্কটা ঠিক কী ধরনের, না পুরনো, না নতুন, না দূরত্ব, না কাছাকাছি। কিন্তু আমি জানি তোমার সাথেই আমার শান্তি, তোমার সাথেই আমার পৃথিবীটা সম্পূর্ণ লাগে। যখন তুমি রাগ করো, আমি ভয় পাই। ভয় হয় যদি একদিন সত্যি কথা বলা বন্ধ হয়ে যায়। তুমি কখনো পুরোপুরি দূরে যাও না, যেভাবে চাঁদ কখনো অন্ধকারে পুরোপুরি লুকোয় না। আমরা হয়তো একে অপরের কাছে প্রতিদিনই নতুন হই। একটা শব্দে, একটা হাসিতে, একটা ছোট্ট যত্নে আমাদের সম্পর্ক আবার বাঁচে। আর আমি মনে মনে বলি, দেখো, ভালোবাসা আসলে এমনই হয়, নীরবতার ভেতরেও কথা লুকিয়ে থাকে। তুমি আমার শেষ ভালোবাসা, কারণ এমনভাবে আর কাউকে ভালোবাসতে পারবো না। তোমার অভিমান, তোমার রাগ, তোমার হাসি, সবটাই আমার জীবনের অংশ হয়ে গেছে। তুমি না বললেও বুঝতে পারি তুমি আজ ভালো নেই। তোমার কণ্ঠে একটু ক্লান্তি আছে, তোমার মেসেজে একটা নীরব ভালোবাসা লুকিয়ে আছে। আমরা এখনও কথা বলি, কখনো হেসে, কখনো কষ্টে, কখনো নীরব থেকেও। তবুও প্রতিটি কথার শেষে আমি নিজের মনে বলি, এই মানুষটাই আমার শেষ গন্তব্য। তুমি আমার প্রথম অনুভব, শেষ ভালোবাসা। আর মাঝখানে থাকা প্রতিটি দিন, প্রতিটি কথাও শুধু তোমাকেই ঘিরে। যতদিন এই কথা বলা থাকবে, ততদিন আমাদের ভালোবাসাও থাকবে। হয়তো শব্দে নয়, কিন্তু অনুভূতিতে, মনে মনে চিরকাল। সবশেষে একটা কথাই বলবো, তুমিই আমার প্রথম ভালোবাসা, তুমিই আমার শেষ ভালোবাসা। এরকম আরও ভালোবাসার ভিডিও পেতে চাইলে এই চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।